Hello viewers, welcome to my YouTube channel K R Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি SLST Environmental studies ওপর একটি টপিক, প্রাকৃতিক সম্পদ। এই টপিকটা থেকে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন অ্যান্সার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরার পরিমাণ কত? মানে বায়ুমণ্ডলে অক্সিজেন কতটা পরিমাণে আছে? তো দেখো চারটি অপশানে সঠিক উত্তর হচ্ছে কুড়ি দশমিক ছয় শূন্য ভাগ। মাটিতে নাইট্রোজেন বন্ধনে কোন মৌল সাহায্য করে? সঠিক উত্তর ক্যালসিয়াম। নাইট্রোজেন চক্রে কোন আণুবীক্ষণিক জীবটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সঠিক উত্তর ব্যাকটেরিয়া। একশৃঙ্গ গন্ডার নিচের কোন অভয়ারণ্যে সংরক্ষিত হয়? তো দেখো এখানে চারটি অপশান আছে। একশৃঙ্গ গন্ডার পাওয়া যায় কিন্তু জলদাপাড়া। পিএএন প্যান হলো একটি, তো কি এটা? জল দূষক, শব্দ দূষক, বায়ু দূষক, মাটি দূষক। সঠিক উত্তর বায়ু দূষক। নিচের কোনটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া? সঠিক উত্তর থায়োব্যাসিলাস। ব্ল্যাকফুট রোগ কোন দূষণের জন্য হয়? কোন দূষণের জন্য হয়? সঠিক উত্তর আর্সেনিক। বিএইচসি আসলে হলো, এটি কি ঔষধ, রাসায়নিক সার, কীটনাশক, বজ্র পদার্থ? উত্তর কীটনাশক। পালামৌ জাতীয় উদ্যানটি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? তো দেখো চারটি অপশন, সঠিক উত্তর বিহার রাজ্যে অবস্থিত। সিও টু হলো একটি প্রাথমিক বায়ু দূষক। কোনটি নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া? সঠিক উত্তর অ্যাজেটোব্যাক্টর। শিশুদের ডিসলেক্সিয়া রোগের কারণ? তো দেখো কি দূষণের ফলে রোগটি শিশুদের হয়? সঠিক উত্তর হচ্ছে সীসা দূষণের ফলে। বিপন্ন উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ করা হয়, তো কোথায়? দেখো চারটি অপশান আছে, সঠিক উত্তর জিন লাইব্রেরিতে। মধ্যপ্রদেশের জাতীয় উদ্যানের নাম কি? তো দেখো চারটি অপশানে সঠিক উত্তর হচ্ছে কানহা। নিচের কোনটি সমাজবদ্ধ পতঙ্গ? তো দেখো সমাজবদ্ধ পতঙ্গ এখানের মধ্যে হচ্ছে মৌমাছি। মাছির লার্ভা দশাকে বলে, তো কি বলে? দেখো সঠিক উত্তর ম্যাগট। পরের প্রশ্ন, আয়তন অনুসারে বায়ুতে নাইট্রোজেন ও অক্সিজেনের অনুপাত প্রায় কত? তো দেখো অক্সিজেনের অনুপাত ও নাইট্রোজেন দুটোর অনুপাত হচ্ছে ফোর is to one. কোন বায়ুদূষক লোহিত রক্ত কণিকাকে বিশ্লিষ্ট করে? সঠিক উত্তর কার্বন মনোক্সাইড। এবিএস বা অ্যালকাইন বেনজিন সালফোনেট কোন ব্যবহার্য উপাদানে পাওয়া যায়? তো কোন ব্যবহার্য উপাদানে পাওয়া যায়? দেখো চারটি অপশান আছে, সঠিক উত্তর ডিটারজেন্ট। ব্যাকটেরিয়া নামক বায়ু দূষকটি যে রোগের জন্য দায়ী তা হলো যক্ষ্মা। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর পাঁচই জুন। ডাটা বুকে কোন তথ্য পাওয়া যায়? কি তথ্য পাওয়া যায়? দেখো বিপদগ্রস্ত উদ্ভিদ ও প্রাণী তথ্য পাওয়া যায়। হটস্পট কি? সঠিক উত্তর উচ্চ জীববৈচিত্র্যযুক্ত অঞ্চল। গির অরণ্য নিম্নের কোন রাজ্যে অবস্থিত? তো দেখো এখানে আছে অসম, গুজরাট, কেরল, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর হচ্ছে গুজরাট। রাজস্থানের ভরতপুর কিসের জন্য বিখ্যাত? তো দেখো পাখিরালয়ের জন্য বিখ্যাত।
আইইউসিএন কর্তৃক পৃথিবীর বিভিন্ন স্থানে লুপ্তপ্রায় প্রাণীর নামে যে তালিকা প্রস্তুত করা হয় তাকে কি বলে? তো তাকে কি বলে? সঠিক উত্তর রেড ডাটা বুক। কোন ধরনের মৌমাছিরা প্রজননে সক্ষম নয়? তো দেখো সঠিক উত্তর শ্রমিক মৌমাছিরা। তাম্বাকু সেবন শরীরের পক্ষে ক্ষতিকারক কারণ এর মধ্যে থাকে। তো দেখো চারটি অপশান আছে, carbon monoxide, nicotine, polycyclic aromatic hydrocarbon, সবগুলি সঠিক। তো কি থাকে এখানে? সবগুলোই থাকে। সঠিক উত্তর হচ্ছে ডি। গ্লোবাল ওয়ার্মিংয়ের বৃদ্ধির পিছনে কোনটি দায়ী? কোন গ্যাসটি বেশি দায়ী? তো দেখো সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। কত সালে বন্যজীবন সংরক্ষণ আইন চালু হয়? সঠিক উত্তর উনিশশো বাহাত্তর। পরের প্রশ্ন দেখো, নিচের বিবৃতিগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করো। তো দেখো এখানে তিনটি বিবৃতি আছে। এক নম্বর, কিয়োটো প্রোটোকল দু হাজার পাঁচ সালে কার্যকর হয়েছিল। দুই, কিয়োটো প্রোটোকল শুধুমাত্র ওজোন স্তরের ক্ষয় সংক্রান্ত বিষয়ে আলোকপাত করার জন্য তৈরি হয়। তিন, মিথেন কার্বন ডাইঅক্সাইড গ্যাসের থেকে অনেক বেশি ক্ষতিকারক। সঠিক উত্তর হচ্ছে দেখো এ ও সি হচ্ছে সত্য, অর্থাৎ যে বিবৃতিগুলো আছে তার মধ্যে এক নম্বর আর তিন নম্বরটা হচ্ছে সঠিক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা অনুযায়ী পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রার সীমামান কত? তো দেখো সঠিক উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য এক থেকে শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম পার লিটার। পৃথিবীতে নাইট্রোজেনের সর্ববৃহৎ সঞ্চয় হলো? সঠিক উত্তর বাতাস। গ্রিনহাউস গ্যাস নিচের কোন বিকিরণের তাপ শোষণ করে? তো দেখো সঠিক উত্তর অতিবেগুনি বিকিরণে। বায়োডাইভার্সিটি শব্দটি কত সালে প্রচলিত হয়? সঠিক উত্তর উনিশশো পঁচাশি সালে। ভারতে কয়টি হটস্পট অঞ্চল আছে? সঠিক উত্তর চারটি। জাতীয় উদ্যানের ধারণা সর্বপ্রথম কে বলেন? তো দেখো উত্তর হচ্ছে জর্জ ক্যাটলিন। অ্যাসিড বৃষ্টিতে পিএইচ এর মাত্রা? তো দেখো এখানে চারটি অপশন আছে, সঠিক উত্তর তিন দশমিক চার থেকে চার দশমিক ছয়। জোহেনেসবার্গে বিশ্ব পরিবেশ সম্মেলন কত সালে হয়? উত্তর দু হাজার দুই সালে। পানীয় জলের বিওডি কত? সঠিক উত্তর ওয়ান পিপিএম। নখ নিরোগ কেন হয়? সঠিক উত্তর ফ্লুরাইড দূষণের জন্য। রাস্তার দুপাশে গাছ লাগানোকে কি প্রকল্প বলা হয়? সঠিক উত্তর গ্রিন মাফলার প্রকল্প। এম এ বি এর পুরো নাম কি? সঠিক উত্তর ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার প্রোগ্রাম। শব্দদূষণ কোন হরমোনের ক্ষরণকে বাড়িয়ে দেয়? সঠিক উত্তর অ্যাড্রিনালিন। নিম্নের কোন এককে ওজোন হোল মাপা হয়? সঠিক উত্তর ডোবসন। বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর কর্ণাটকে। এসপিএম হলো এক ধরনের কি ধরনের দূষক? সঠিক উত্তর বায়ু দূষক। জাতীয় উদ্যান নিম্নের কোন প্রকৃতির সংরক্ষণ? সঠিক উত্তর ইনসিটু। গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী গ্যাসটি হলো? তো দেখো C O, C O two, O two, S O two. সঠিক উত্তর সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড।
কিয়োটো প্রোটোকলের মুখ্য উদ্দেশ্য হলো, দেখো এখানে চারটি অপশানে সঠিক উত্তর হচ্ছে গ্রিনহাউস গ্যাসের পরিমাপ কমানো। আপাতত এই পঞ্চাশটি এমসিকিউ আমি তোমাদের পরিবেশবিদ্যা প্রাকৃতিক সম্পদ এই টপিকটা থেকে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করো, আর অন্য কোনো টপিকের ওপর ভিডিও চাইলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও।